হ্যালো, আসসালামু আলাইকুম, Mim and Minhaj YouTube my channel. তো আজকে চলে আসলাম পিঠা রেসিপি নিয়ে। তো আজকে আমি এখানে চিতই পিঠা বানাবো। চিতই পিঠা বানানোর জন্য এখানে একটা বাটিতে আমি চাউলের গুঁড়ি আর হচ্ছে ভাত ছিল, ভাত ব্লেন্ডার করে নিয়ে নিলাম। তারপরে ভাত দিলে একটু পিঠাটা একটু নরম হয়। পরে একটা ডিম, তো ডিমটাকে ফেটে নিয়ে এখানে আমি ড্রম তো আমি এখানে ডিমটা ফেটে নিয়েছিলাম। এখন এটা ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এটা ভালো করে যত মিক্স করবেন ততই সুন্দর হবে ব্যাটারটা। দেখেন কিভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এটা কিছুক্ষণ রেস্টে রাখার পর এখন আমি একটা গ্যাসের চুলায় মাটির খোলা বসাই দিছি।
তো হ্যালো গাইস, আপনাদের দোয়া ভালোবাসার আমাদের 1 কেজি ফলোয়ার হয়ে গেছে। Tata, bye bye, good bye, see you. আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই কেমন আছেন? এখন আমি মাটির খোলায় এখন আস্তে আস্তে একটা একটা পিঠা দিয়ে দিব। এরপর যখন ভাজা হয়ে নিবে তখন নিয়ে নিব। এটা নেওয়ার পর, খেয়ে মনে করি। এরপর একটা একটা নিয়ে নিব সবগুলা বাটিতে। বাটিতে নেওয়ার পর জানি না কী করবো। এরপর সব শেষ হয়ে গেছে। এরপর রাব নিব। রাব নেওয়ার পর রাব নিয়ে আমরা সবাই খেয়ে নিব। এই যে রাব নিয়েছি, হ্যাঁ, এটা হচ্ছে গুড়ের রাব, খেজুরের রাব। এগুলো সবাই দেখে নেবেন ভিডিওটা, সবাই দেখে সাবস্ক্রাইব ও লাইক বাটনে টাটা টাটা করে ফটাফট লাইক করে দিবেন। তা তো এখন সবগুলো বানানো হয়ে গেছে, এখন আমরা এগুলা রাব দিয়ে খেয়ে নিব। তো অনেক টেস্টি হয়েছে খাওয়াতে। তো এরপর এগুলো পিঠাটা অনেক মজা ও পারফেক্ট হয়েছে। এরপর আমরা একটা ইয়ার মধ্যে এই এরপর পাতিলের মধ্যে পিঠাগুলো নিয়ে নিব, নিয়ে এই খেজুরের রসগুলো এখানে ঢেলে দিব। এরপর ফ্রিজে রেখে সকালে এগুলো বের করে সবাই খেয়ে নেব। এরপর এগুলা অনেক মজা হয়েছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা অনেক, তো অনেক এগুলা মজা, আপনারাও টেস্ট করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।